বৃষ্টির সময় আমরা কিছু কাজ করি যে কাজগুলো করা উচিত নয়। একজন মুসলমানকে প্রতিটি অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার করণীয় বাতলে গেছেন, তার সুন্নাহ রয়ে গেছে। আমরা কোন সময় কোন আমলটা করব, কোন সময় কাজ করব, কোন কাজ করব না, সে শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। অতএব যখন বৃষ্টি হবে, তো বৃষ্টির সময় আমরা কি করব, কি আমল করতে হবে, কি করা যাবে না, সেই শিক্ষাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। অতএব বৃষ্টির সময়কার নবী আলাইহিস সালামের যে সমস্ত আমল ছিল, যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন, করে গেছেন, সেরকম ৬টি আমলের কথা আমরা আজকে শুনব। সর্বপ্রথম আমল হলো বৃষ্টি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি বিশেষ দোয়া পাঠ করা। বৃষ্টি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা বিশেষ দোয়া পাঠ করা, সেটি হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। সহিহ বুখারীর হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। মাত্র ৩ শব্দের দোয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, অর্থাৎ হে আল্লাহ, আপনি যে বৃষ্টি ঢালছেন, নাজিল করছেন, সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয়, ক্ষতিকর বৃষ্টি যেন না হয়। কারণ কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়, ঘরবাড়ির ক্ষতি হয়। তো আল্লাহ, আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই। বৃষ্টি হলে একজন মুমিন এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায়, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, ফসল ক্ষতিগ্রস্ত হয়, এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই, তাহলে নবী আলাইহিস সালামের আরেকটি দোয়া আছে, সেটি হলো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। একবার নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন, অনাবৃষ্টি চলছিল মদিনাতে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিলেন, এত বৃষ্টি হলেন যে সাহাবীদের ঘরবাড়ি ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার, ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হলো। নবী আলাইহিস সালামের কাছে এসে সাহাবা একরাম মসজিদে জানান, ইয়া রাসূলুল্লাহ, এত বৃষ্টি হয়েছে যে এখন তো আবার পরিস্থিতি খারাপ। তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। তাহলে বৃষ্টি হলে আমরা আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ এই দোয়াটি পাঠ করব শুরু থেকেই। যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় ধরে বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের, তখন দোয়া করব কি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন। আমাদের এলাকার বাইরে বলতে আরেকজনের এলাকায় না, মানে যেখানে মানুষজন বসবাস করে না, বনে, জঙ্গলে, নদীতে, সমুদ্রে, সেখানে বৃষ্টি না দেন, আবাদিতে, বসতে যেখানে বৃষ্টি হলে আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি দিয়েন না। এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আবারও বলছি, বৃষ্টি হলে দোয়া পড়বো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এক নম্বর আমল গেল, বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে। নাম্বার 2, বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচণ্ড বাতাস, ঝড় শুরু হয়, ঝড়ো হাওয়া যদি শুরু হয়, তুফান দেখা যায়, তখন আল্লাহর আযাব নাজিল হয় কিনা সেই আশঙ্কায় শঙ্কিত থাকা, সেই ভয়ে সন্ত্রস্ত থাকা, এটি হলো দ্বিতীয় আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচণ্ড ঝড় বাতাস যখন বইত, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন। নবী আলাইহিস সালামের চেহারা দেখে বোঝা যেত যে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। একবার জিজ্ঞাসা করা হলো তাকে, আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন একবার, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা হয় কেন, এরকম ঝড় বাতাস তুফান শুরু হলে তখন? তখন তিনি বলেছেন, ইন্নী খাশিতু আন ইয়াকুনা আযাবান সুল্লিতা আলা উম্মতি, আমার ভয় হয় না যেন এই ঝড় বাতাস তুফানে আল্লাহর আযাব নিয়ে আসছে আমার উম্মতের উপরে। তাহলে যদি ঝড় বাতাস শুরু হয়, তুফান শুরু হয়, একজন মুমিনের অন্তরে ভয় থাকবে না যেন এটা আল্লাহর আযাব এর মাধ্যমে আসছে, এর পিছনে আল্লাহর আযাব না যেন রয়ে গেছে, এই শঙ্কায় শঙ্কিত থাকবে, আল্লাহর ভয় অন্তরে লালন করবে মুমিন। তাহলে দুটি আমল পেলাম। প্রথম আমলটি হলো দোয়া, দোয়া করব। দুই নম্বর হলো ঝড় বাতাস তুফান শুরু হলে আল্লাহর আযাব হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকব এবং সেই ভয় অন্তরে লালন করব। নাম্বার 3, বৃষ্টি যখন নাজিল হবে তখন রহমাতান এটা বলা, রহমাতান বলা, ওটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। এটা কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পানি নাজিল করেন সেটা হলো কিসের পানি ভাই? বরকতের পানি। অতএব একজন মুমিনকে নবী আলাইহিস সালাম নিজেও এই আমলটি করেছেন, বৃষ্টি হলে তিনি রহমাতান বলতেন। অতএব 3 নম্বর আমল হলো বৃষ্টি হলে তখন ওই সময় আমরা কি বলবো? রহমাতান, অর্থাৎ আল্লাহর রহমত আমরা কামনা করছি বৃষ্টির মাধ্যমে। একই বৃষ্টি আমাদের জন্য রহমতও হতে পারে, আযাবের কারণও হতে পারে। এটি দ্বারা আমরা লাভবানও হতে পারি, ক্ষতিগ্রস্ত হতে পারি। এই জন্য বৃষ্টির সময় নবী আলাইহিস সালামের সুন্নাত হলো রহমাতান বলা। 4 নম্বর হলো বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এই কথা বলা সুন্নাত, মুতিরনা বিফদলিল্লাহি ওয়া রাহমাতিহি। বৃষ্টির সময় বৃষ্টির পরে এটা বলতে হয়, এটা বলা সুন্নাত। নবী আলাইহিস সালাম এটা বলতে আমাদেরকে শিখিয়েছেন। অর্থাৎ বাংলা আমরা বলতে পারি আল্লাহর দয়ায়, আল্লাহর অনুগ্রহে আমরা বৃষ্টি পেয়েছি, বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহর দয়া এবং অনুগ্রহে। তখনকার যুগে মুশরিকরা, কাফেররা, তারা বলতো অমুক তারকায় আমাদেরকে বৃষ্টি দিয়েছে। তো এর বিপরীতে নবী আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন এই কথা বলা যে আমরা বৃষ্টি পেয়েছি বা আমাদের মধ্যে বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে এবং দয়ায়। মুতিরনা বিফদলিম মিনাল্লাহি ওয়া রাহমাতিহি, এটাও বলা কি সুন্নাত। এটা সহিহ বুখারী মুসলিমের ভিতরে আসছে। নাম্বার 5, বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নাত। বৃষ্টি পানি গায়ে লাগানো সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে আসছে যে তিনি বৃষ্টির সময় একবার বের হয়েছিলেন এবং গায়ে পানি লাগিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এর কারণ কি, তিনি এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করেছেন, অভিহিত করেছেন। অতএব আপনি বৃষ্টির পানিতে একেবারে গোসল করে জ্বর সর্দি লাগায় ফেলান, এটা জরুরি না। কিছু পানি অন্তত বৃষ্টির পানি আপনার গায়ে লাগুক, এটা সুন্নাত। বৃষ্টি চলাকালীন 6 নম্বর আমল হলো বৃষ্টির সময় দোয়া কবুল হয়। কি কবুল হয়? দোয়া কবুল হয়। বহু হাদিসে বিষয় বর্ণিত হয়েছে। সুনানে বাইহাকিতে হাদিস আসছে, তারপরে মুস্তাদরাক হাকিমে বিষয় হাদিস আসছে, আর বহু হাদিসে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন কয়েকটি সময় দোয়া কবুল হয়, তার ভিতরে একটি হলো বৃষ্টি নাজিলের সময়। অতএব বৃষ্টি নাজিলের সময় দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটি সময়, এই সময় আমরা দোয়া করব। বৃষ্টির সময় আমরা কিছু কাজ করি যে কাজগুলো করা উচিত নয়। নাম্বার 1, অনেক সময় ঝড় বৃষ্টি শুরু হলে আমরা বৃষ্টিকে গালিগালাজ করি। অতিরিক্ত বৃষ্টি হলে অমুকের বৃষ্টি তমুকের গোষ্ঠী মা বাপ তুলে বা বিভিন্নভাবে বৃষ্টির গালিগালাজ করি বা বৃষ্টির প্রতি বাজে মন্তব্য করি। সুনানে তিরমিজির বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এমন কোনো বস্তুকে গালি দেয় বা অভিশাপ করে যেই বস্তু অভিশাপ পাওয়ার উপযুক্ত না, তাহলে সেই জিনিসটা তার দিকে আবার ফিরে আসে। অতএব যত বৃষ্টি হোক, যত ঝড় হোক, দোয়া করবো আল্লাহর কাছে, এই বৃষ্টিকে, তুফানকে, ঝড়কে কি দিব না, গালিগালাজ করব না। নাম্বার 2, বৃষ্টি অতিরিক্ত হলে বা বৃষ্টি চলাকালীন সময়ে অনেক সময় আমরা মন্তব্য করি আল্লাহর গজব নাজিল হয়েছে, অমুকের কারণে তমুকের কারণে দেশে কি আসছে, গজব নাজিল হয়েছে। কোনো কারণে বৃষ্টি হলো, ঝড় হলো, বন্যা হলো, জলোচ্ছ্বাস হলো, বিশেষ করে সমুদ্র এবং সমুদ্র তীরবর্তী এলাকাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাত এটা যে সেখানে ঝড় বৃষ্টি বেশি হয়, আপনি এটাকে আল্লাহর গজব হিসেবে আখ্যায়িত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। কোনটা আল্লাহর গজব আর কোনটা আল্লাহর রহমত আর কোনটা আল্লাহর সাধারণ নিয়মের অংশ, সেটা মন্তব্য করতে পারেন শুধুমাত্র নবীগণ, কারণ তাদেরকে আল্লাহ জানায় দেন যে এটা গজব হিসাবে আসছে। এটা কি অনেক সময় আমরা দেখি ক্ষতি বাহ্যিকভাবে, কিন্তু তার পিছনে কি আছে? মঙ্গল আছে। অতএব এটা যে আল্লাহ গজব হিসাবে নাজিল করছেন সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন? আল্লাহ তো আপনাকে জানাননি। অতএব এভাবে গড়ে যখন তখন ঝড় তুফান বা জলোচ্ছ্বাস হলে এটাকে গজব হিসাবে মন্তব্য করে, এটা আরেকটা ভুল। আমাদের দেশে বৃষ্টি বাদল বেশি হলে, ঝড় তুফান হলে দেখা যায় মসজিদের ভিতরে বা ঘরের ভিতরে, রুমের ভিতরে জোরে জোরে চিৎকার করে করে আজান দেওয়া হয়। আপনারা দেখে থাকবেন ছোটবেলায় বা এখনও আছে অনেক এলাকাতে যে ঝড় জলোচ্ছ্বাস শুরু হলে কি দেয়, ঘর বাড়িতে জোরে জোরে আজান দেয়। এই আজান দেওয়া কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত না। ঝড়ের সময়, জলোচ্ছ্বাসের সময় আজান দিতে হবে এরকম কোনো কথা আমরা কোরআন হাদিস থেকে খুঁজে পাই না। অতএব বিশ্বের সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমলগুলো আমাদেরকে শিখিয়ে গেছেন সেই আমলগুলো করবো, 6টি আমল। আর এর বাইরে যেগুলো উনি শিখান নাই সেগুলোকে আমরা করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টির সময় এবং অন্য সময় সকল সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহগুলোকে ফলো করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।